দেখো, সবার প্রথমে আমরা যে কালেকশনটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি 120 টাকা। এটা কিন্তু একদম পাক্কা 12 হাত। প্রথমেই বলে দিই 5টা কালার চার্টে থাকছে। এটা কিন্তু প্রত্যেকটা বান্ডিলে তোমরা 5টা করে কালার চার্ট পাবে। দেখো সব কিন্তু আলাদা আলাদা কালার চার্টে এবং আলাদা আলাদা ডিজাইনে তোমরা কিন্তু পেয়ে যাবে। এটা একদম কম রেঞ্জে থাকছে, মাত্র আর মাত্র 120 টাকা। এটাই আমাদের শাড়ির একদম স্টার্টিং রেঞ্জে থাকছে। দেখো শাড়িটা সম্পর্কে একটু বলে দিই, এগুলো কিন্তু পিওর কটন থাকছে না, এটা কিন্তু মিক্সড আইটেম, মিক্সডের 80-20 মিক্সডে থাকছে। দেখো শাড়িটা থাকবে পাক্কা 12 হাতে। শাড়ির কোয়ালিটিটা দেখে নাও, 120 টাকা হলে এগুলো কিন্তু তোমরা রাখতে পারো, যেহেতু কম রেঞ্জের মধ্যে কাস্টমার যখন খোঁজে সেক্ষেত্রে এগুলো কিন্তু মার্কেটে মোটামুটি সেলিং প্রাইস আছে ভালোই।
বাহ,
এগুলো পুজোর জন্য কিন্তু একদম বেস্ট অপশন দেওয়া টেওয়ার ক্ষেত্রে। এগুলো তোমাদের একদম সেট ওয়াইজই নিতে হবে, 5 পিসের সেট থাকছে। এগুলো সেট ওয়াইজ কালেক্ট করতে পারো। প্রিন্ট কিন্তু তোমরা আলাদা আলাদা প্রিন্টে পেয়ে যাচ্ছ। দেখো এরপরে যে কালেকশনটা আমরা তোমাদের জন্য এনেছি সেটা কিন্তু একদম দেখো পিওর কটন, পাকা 12 হাতের। এগুলো কিন্তু রং পাকা একদম বন্দনা থাকছে, মাত্র কিন্তু একদম 195 টাকা। 20টা কালার থাকবে, 20টা ডিজাইন থাকবে।
20 টাকা। ওকে।
আমাদের কাছে কিন্তু অনলি অ্যান্ড অনলি তোমরা ব্র্যান্ডেড আইটেমই পাচ্ছ। ব্র্যান্ডেড আইটেম ছাড়া কিন্তু আমরা কোনো আইটেম রাখি না। মিনু, মালা, বন্দনা সব রকম ভ্যারাইটিসই তোমরা পেয়ে যাবে। দেখো এটা থাকছে বন্দনা, কালার চার্টটা জাস্ট দেখো, একদম কোনটা ছেড়ে কোনটা নেবে, প্রত্যেকটা কিন্তু ভালো কালার এবং মিক্স আপ বান্ডিল থাকবে, যাতে তোমার নিয়ে সেলিং করতে অনেক সুবিধা হয়। এগুলো দেখানোর কিছু নেই, এগুলো যারা বিক্রি করে তারা জানে এগুলোর কতটা ডিমান্ড এবং মার্কেট প্রাইস কি আছে, তার থেকে কতটা রেঞ্জ আমি কমে দিচ্ছি। এটা আর এক্সট্রা করে বলার কিছু নেই।
আচ্ছা, যদি আপনাদের কেউ এক পিস নিতে চায় তাহলে এক পিস হয়?
না এক পিস না, এগুলো মিনিমাম তোমরা 6 পিস করে পারচেস করতে পারবে আমাদের থেকে, ঠিক আছে?
আচ্ছা
মিনিমাম 6 পিসের কম, যেহেতু 20 পিসের ডিজাইন থাকছে, মিনিমাম কিন্তু 6 পিস করে তোমাদের কালেক্ট করতেই হবে। যেহেতু এখন সামার সিজন চলছে, বাইরে কিন্তু প্রচন্ড গরম, সেক্ষেত্রে তোমরা জানো শাড়ি পরা কতটা কষ্টের। সেই কথা মাথায় রেখে কিন্তু একদম মলমলের কালেকশন নিয়ে চলে এসেছি বাটিকের মধ্যে। দেখো শাড়িটা প্রথমে খোলার সাথে সাথে এটা রেঞ্জ কি হতে পারে বলো তো?
আচ্ছা, এটা
মাত্র মাত্র 220 টাকা।
500 600। বাহ,
এগুলো খুব ভালোভাবে তোমরা 300 টাকাতে সেল করতে পারছো, ঠিক আছে?
হুম,
এগুলোর কালার চার্ট কিন্তু তোমাদের প্রচুর কালার চার্টে থাকবে। এগুলো কিন্তু কালার চার্ট বিভিন্ন, দেখো কালার চার্ট গুলো দেখো, ডিজাইন আলাদা, কালার আলাদা, সব কিন্তু আলাদা আলাদা কালার চার্টে থাকছে।
বাহ, আচ্ছা,
এগুলো কিন্তু মাত্র মাত্র তোমাদের থাকছে 220 টাকাতে, ঠিক আছে?
বাহ, হুম, ওকে,
এগুলো কিন্তু পাক্কা 12 হাত পিওর কটন, বারবার বলে দিচ্ছি। এই বাটিকের কালেকশন আমাদের কাছে কিন্তু প্রচুর আছে। এবার যে স্টেটমেন্টটা দেখাচ্ছি এটা কিন্তু 230 টাকা, 10 টাকা ডিফারেন্স। আমার কাছে 10 টাকা 20 টাকা ডিফারেন্সে হিউজ মাল পাবে, যেটা তুমি নিয়ে গিয়ে তোমার দোকানে মিনিমাম 40 টাকা 50 টাকা ডিফারেন্সে বেচতে পারবে। এটা দেখো ক্র্যাক বাটিকের মধ্যে থাকছে, একদম নতুন ডিজাইন, নতুন লট, পুরো একদম গাঁট খুলে তোমাদের জন্য দেখাচ্ছি।
বাহ, কালারটা বেশ খুব সুন্দর লাগছে তো।
দেখো নিউ ডিজাইনের নিউ লট, ক্র্যাক বাটিক বলে এটাকে।
ওয়াও,
যারা সেলিং করে তারা জানে এটা ক্র্যাক বাটিকের কি দাম আছে মার্কেট। আর কাপড় কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। কাপড় কোয়ালিটিটা দেখো, শুধু মুখে না, আমি জানি তোমরা ভিডিওতে দেখছো, দেখে মনে হচ্ছে এগুলো কি সত্যি হতে পারে। হ্যাঁ, এটাই সত্যি। 230 টাকায় এরকম পিওর মল কটন, ঠিক আছে, এরকম পিওর, পুরো পিওর মলমলে থাকছে।
ওকে। আচ্ছা দিদি, আমার কাছে আরেকটা কোশ্চেন, আমার দর্শকরা যারা যারা ভিডিওটা দেখছে, এমন তো না যে কোনো কালার চটে যাবে?
দেখো এগুলো পাকা কালার, কালার পুরো গ্যারান্টি, ঠিক আছে। এগুলো নিয়ে কালারের আমাদের কোনো এখনো কাস্টমার রিপোর্ট করেনি যে দিদি কালার কেটে যাচ্ছে। যদি রিপোর্ট আসতো তাহলে মালগুলো আমি ভিডিওতে দেখাতাম না, কারণ বিজনেস একদিনের হয় না দাদা।
একদম একদম
তুমি আজকে একটা কাস্টমার আমার থেকে হয়তো 5000 টাকার মাল নেবে, তাকে কিন্তু আবার আসতে হবে সেকেন্ড টাইম। আমার কিন্তু 5000-এর বিজনেস করে কোনো লাভ, পুরো একদম আমি র কথা বলে দিলাম ভিডিওতে।
একদম।
দেখো এগুলো কিন্তু পিওর একদম, দেখো জাস্ট শাড়িটা 230 টাকা হলে হবে। কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখে তোমরা মাল পারচেস করবে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা দিদি, এই শাড়িগুলো ক পিস করে নিতে হবে?
এগুলো মিনিমাম তোমরা 6 পিস করে নাও। আমরা যেহেতু 10 পিসের কম দিই না, সেহেতু আমি জানি ভিডিও দেখার পরে অনেকেই বলবে দিদি আমি বাড়িতে বসে বিজনেস করি, আমার ছোট বিজনেস, তাই বলে কি আমি তোমাকে মাল দেবো না? নিশ্চয়ই দেবো। তুমি 6 পিস করে এগুলো পারচেস করতে পারবে। মলমলের আমার কাছে ভ্যারাইটিস প্রচুর। এটা থাকছে মালা কোম্পানি।
ওয়াও,
মালা কিন্তু আমার কাছে শুরু থাকছে 195 টাকা থেকে, 195 টাকা।
195 টাকা থেকে এক পিস একটু বের করে দেখান।
এই মালা দেখলে এটা 195 না, আমি বলছি মালা শুরু 195। আমি বলবো না একটা মাল দেখিয়ে যে এটাই 195, কখনো না। এটা পুরো পিওর মলমলের মধ্যে থাকছে।
আচ্ছা,
শাড়ির শাইনিং দেখো, এটার রেঞ্জ তোমার 250 টাকার মধ্যে চলে আসবে।
ওয়াও,
দেখো উইথ ক্যাটলগ 15টা ডিজাইন থাকবে, ঠিক আছে।
ওকে
চলো ডিজাইন ভ্যারাইটিস গুলো দেখিয়ে দিই, কারণ এগুলো ডিজাইন দেখলে তুমি তোমার মন ভালো হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন।
ওকে,
দেখো ডিজাইন গুলো দেখো, দেখো প্রত্যেকটা এইগুলো মাত্র আর মাত্র 250 টাকাতে। আমি জানি না কেউ এই চ্যালেঞ্জিং দামে কেউ এই মাল দিতে পারবে কিনা। এগুলো তোমরা 350 টাকাতে চোখ বুজে সেল করো।
একের পর এক, একের পর এক।
আর সব থেকে বড় কথা, আমাদের কাছে কিন্তু মাল কাটা ছেঁড়া যা হবে রিটার্ন হয়ে যাবে।
বাহ, এটা সবাই করে না এরকম।
শাড়িতে কোনো রকম কোনো ডিসপুট থাকলে শাড়ি কিন্তু একদম রিটার্ন হয়ে যাবে। এত গরমে কিন্তু আমি কিন্তু একদম পুরো পিওর মলমল কটনের দেখাচ্ছি এবং কম রেঞ্জে, এত কম রেঞ্জে একদম কিন্তু একদম চ্যালেঞ্জিং দাম। এগুলো কিন্তু তোমার ভিডিও দেখে যারা আসবে আমাকে বলতে হবে যে আমি দাদার চ্যানেল দেখে এসেছি। প্রাইস কিন্তু ডিসকাউন্টেড প্রাইস, এটা তোমার চ্যানেলে এই অফারটা আমি দিলাম। অফার কিন্তু এখন কালারের শেষ নেই এবং কোয়ালিটিরও কিন্তু শেষ নেই, প্রচুর কোয়ালিটি।
বাহ, কালারের কিন্তু শেষ নেই আর কোয়ান্টিটিও কিন্তু শেষ নেই।
অবশ্যই বলবো তোমরা ভিডিওতে দেখো এবং ভিডিওটা দেখে নিশ্চয়ই আমাদের শপে আসো, এসে তোমরা নিজে হাতে কালেকশন গুলো দেখে যাও।
একদম।
সবাইকে যে আসলেই পারচেস করতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
হুম,
আমাদের কাউন্টারটা পুরোটাই কিন্তু হোলসেল, কোনো রকম রিটেলিং এর সুবিধা নেই। অবশ্যই হ্যাঁ, আমরা তোমাদের জন্য যারা নতুন করে বিজনেস স্টার্ট করছে তাদের কথা মাথায় রেখে একটা জিনিস অবশ্যই মাথায় রেখেছি যে তোমরা কিন্তু সেট ভেঙেও মাল নিতে পারবে, কিন্তু সেটা 3 পিস করে, যেটা 6 পিসের সেট।
আচ্ছা,
আদারওয়াইজ 1 পিস 2 পিস কিন্তু আমরা দিয়ে থাকি না। তো এই রিকোয়েস্টটা কেউ করো না, কারণ আমি যে রেঞ্জটা বলছি এটা কিন্তু প্রপারলি একদম হোলসেল রেট, যাতে নিয়ে সবাই তোমরা বিজনেস করতে পারো।
এবং নিজেদের একটা সুন্দর ভবিষ্যৎ, নিজেদের একটা সুন্দর দোকান বা প্রতিষ্ঠান তোমরা কিন্তু তৈরি করতে পারো।
একদম একদম,
সেই জন্যই ডেফিনেটলি অবশ্যই বলবো হাওড়া মঙ্গলহাট কিন্তু একদম একটু ছোট এরিয়া না, অনেক বড় এরিয়া।
অনেক বড়।
তোমরা একদম মাথাতে রাখবে যে আমরা হাওড়া কোর্ট যাব, হাওড়া কোর্টের কাছে এসে জাস্ট কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমাদের লোক আছে, আমরা লোক পাঠিয়ে দেবো, তোমাদেরকে নিয়ে চলে আসবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
একদম। আচ্ছা,
অবশ্যই ভিডিও কলিং, হ্যাঁ সব থেকে বড় কথা, এখন অনেকেই আছে একটু ভিডিও কলিং এ দেখে নিচ্ছি, তো অনেক দূর থেকে আসতে পারছে না বা টিকিট পাচ্ছে না, এই ধরনের সমস্যার সম্মুখীন আমরা নিজেরাও হয়ে থাকি।
হুম, ভিডিও কলিং এ
সেক্ষেত্রে বলবো অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের ভিডিও কলিং এর সুবিধাও আছে।
একদম
আমরা মিনিমাম 5000 টাকার মাল পারচেস করলেই কিন্তু আমরা ভিডিও কলিং এ তোমাদেরকে মাল পাঠিয়ে থাকি। কুরিয়ার চার্জটা তোমাদের নিজেদেরকেই পে করতে হবে, বাই পোস্ট আর চার্জেস আছে সেটাই।
একদম।